সনদবাবু প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক। বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব 7 কিলোমিটার। একদম নির্জন রাস্তার উপর দিয়ে যেতে হয় তার স্কুলে। বাড়ি থেকে স্কুলে যাওয়ার রাস্তায় কোনো রকম যানবাহন নেই। সনদবাবু সজ্জন মানুষ। প্রায় প্রতিদিনই ওনাকে কেউ না কেউ বাইক অথবা সাইকেলে লিফট দিয়ে দিতেন। ভাগ্য খারাপ হলে সেদিন দুই পায়ের উপর ভরসা রাখা ছাড়া কোনো উপায় থাকতো না। এত নির্জন জায়গায় কেন যে সরকার স্কুল খোলে? রোজ সকালে স্কুলে বের হওয়ার আগে সনদবাবু এটাই মনে মনে বলতেন। একটু একটু করে পরিশ্রমে টাকা জমিয়ে সনদবাবু একটা স্কুটার কেনেন। স্কুটি কেনার পরই তিনি শপথ নিলেন, প্রতিদিন কাউকে না কাউকে লিফট দেবেন, কাউকে মানা করবেন না। কারণ তিনি জানতেন, যখন কেউ লিফট দিতে গড়রাজি হয় তখন ভীষণ লজ্জায় পড়ে যেতে হয়। সনদবাবু যখনই স্কুলে যেতেন কাউকে না কাউকে পিছনে বসিয়ে নিতেন। ফেরার সময়ও যে কোনো মানুষকে লিফট দিতেন। একদিন স্কুল থেকে ফেরার পথে একজন অচেনা ব্যক্তি হাত দেখান। সনদবাবু স্কুটি থামিয়ে তাকে পিছনে বসিয়ে নেন। কিছু দূর যাওয়ার পর অজ্ঞাত পরিচয় মানুষটি সনদবাবুর পিঠে ছুরি ঠেকিয়ে বলে, কাছে যত টাকা আছে আর এই স্কুটার আমাকে দিয়ে দাও, না হলে তোমাকে মেরে ফেলবো। সনদবাবু ভীষণ ভয় পেয়ে গেলেন। টাকা পয়সা তেমন কিছু ছিল না, কিন্তু কষ্টার্জিত উপার্জন জমা করে অনেক আশা নিয়ে এই স্কুটি কিনেছেন। যাই হোক, নিরুপায় সনদবাবু অজ্ঞাত পরিচয় মানুষটিকে স্কুটি দিয়ে বললেন, স্কুটি নিয়ে যান, কিন্তু আমার একটা অনুরোধ রইল। চোর বলে, বলুন। সনদবাবু বলেন, তুমি কোনোদিন কাউকে বলবে না এই স্কুটি কোথা থেকে এবং কিভাবে তুমি পেয়েছ। আমিও থানায় কখনো রিপোর্ট করব না। চোর আশ্চর্য হয়ে বলল, কিন্তু কেন? সনদবাবু বললেন, দেখো, এই রাস্তা নির্জন, এমনিতেই সবাই ভয়ে ভয়ে চলাফেরা করে। তারপর সবাই যদি জানতে পারে এই রাস্তায় স্কুটি ছিনতাই হয়েছে, তাহলে কেউ আর কাউকে লিফট দেবে না। চোরের মায়া হলো, ভাবল সনদবাবু মানুষটি সৎ এবং সজ্জন, কিন্তু পেট তো আর শুনবে না। স্কুটি স্টার্ট করে চোর চম্পট দিল।
পরের দিন সকালে সনৎবাবু দরজা খুলে দেখেন দরজার সামনে তার সাধের স্কুটি রয়েছে। সনৎবাবু যুগপৎ আশ্চর্য ও খুশি হলেন। স্কুটির কাছে গিয়ে দেখেন স্কুটির হ্যান্ডেলে একটা কাগজ জড়ানো রয়েছে। কাগজে লেখা, মাস্টারমশাই, এটা ভাববেন না যে আপনার জ্ঞানগর্ভ কথা শুনে আমার মন বিগলিত হয়ে পড়েছে। আপনার স্কুটি নিয়ে প্রথমে চোরাইমালের কারবারি নিমাই কষ্টা বড়ুয়ার কাছে গেলাম। ওসমান দেখেই বলল, আরে এটা তো মাস্টার মশাইয়ের স্কুটি। বললাম, হ্যাঁ ঠিক বলেছেন, মাস্টার মশাই আমাকে বিশেষ কাজে বাজারে পাঠিয়েছেন। বলে তৎক্ষণাৎ সেখান থেকে চম্পট দিলাম। সারাদিন কিছু খাওয়া হয়নি। মিষ্টির দোকানে কিছু খেতে গেলাম। দোকানদার বলল, আরে মাস্টার মশাইয়ের স্কুটি নিয়ে আপনি কোথায় ঘুরছেন? বললাম, হ্যাঁ, মাস্টার মশাইয়ের বাড়িতে অতিথি এসেছে, তাই তিনি আমাকে মিষ্টি কিনতে পাঠিয়েছেন। এইভাবে রাস্তায় যার সঙ্গে দেখা সেই বলছে মাস্টার মশাইয়ের স্কুটি। ভাবলাম এলাকার বাইরে কোথাও গিয়ে বিক্রি করতে হবে। এলাকার বর্ডারে পুলিশ চেকিং চলছিল। পুলিশ গাড়ি ধরে বলল, কি ব্যাপার, মাস্টার মশাইয়ের স্কুটি তোমার হাতে কেন, আর যাচ্ছই বা কোথায়? পুলিশ আমাকে ক্রমশ কবজা করে ফেলেছে দেখে আমতা আমতা করে কোন রকমে স্কুটি নিয়ে চলে এলাম। পুলিশের হাতে ধরা পড়লে আমার 12টা বাজিয়ে দিত। মহাশয়, এটা আপনার স্কুটি নাকি মুকেশ আম্বানির রোলস রয়েস, সেটাই বুঝতে পারলাম না। গোটা এলাকার মানুষ চেনে এটা মাস্টারমশাইয়ের স্কুটি। আপনার জিনিস আপনার কাছেই রেখে গেলাম স্যার। এটা চুরি করে কত মারাত্মক ভুল করে ফেলেছি আপনাকে বোঝাতে পারবো না। এবং এই ভুলের খেসারত বাবদ আপনার স্কুটিতে ফুল ট্যাঙ্ক তেল ভরে দিলাম, পারলে ক্ষমা করবেন। চিঠিটা পড়ে সনৎবাবু হেসে উঠলেন। মনে মনে ভাবলেন, আজও পৃথিবীতে মূল্যবোধ খানিক বেঁচে আছে। ভালো কাজ করলে অবশ্যই ভালো প্রতিদান পাওয়া যায়। নমস্কার। লেখাটি সংগৃহীত।